হ্যাঁ কি ভাই,
এটা আমাদের রাজনীতি কোনো আলাপ আলাপ হবে না বলা হয়েছিল।
কোন রাজনৈতিক? কোথায় রাজনৈতিক?
বলেন।
না না, আপনি বলেন তো কোন রাজনৈতিক বলেন।
বলা হয়েছে যে এখানে কোন রাজনৈতিক আমরা জালসা করবো না, আমরা ইসলামী জালসা।
না না, আপনি বলেন, এটা কি রাজনৈতিক বলছি ভাই? দাদা আমি কি তারেক নিয়ে রাজনৈতিক বলছি?
না ঠিক আছে, না না, আপনি বলছেন
বলছি। হ্যাঁ
না না, বলেন বলেন, আপনি আপনি কোন রাজনীতি কথা না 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 না।
এটা কথা রাজনীতিকের কথা তাহলে এরা তো বসেছিল।
না ঠিক আছে,
একটু জোরে মারহাবা কন। তাহলে আপনি কেন বললেন ভাই এরকম ভাবে? এগুলো বলতে হয় না।
রাস্তায় বলা বলি করতেছে।
রাস্তায়, ওরা রাস্তায় কেন?
না,
এখানে আসবেন, বাইরে থেকে কেন মন্তব্য করবেন? একটা মানুষকে বলেন তো আমরা কোন রাজনৈতিকের কথা বলতেছি কিনা? কথা বলেন ঠিক কিনা? জ্ঞানী গুণী মানুষ তো এখানে বসা, রাস্তার মানুষের কথা কেন শুনবেন?
ঠিক।
মারহাবা কর, একটু জোরে কর। আল্লাহ যেন হেদায়েত দান করেন, আমিন বলেন। আমরা কোন রাজনৈতিক বক্তা নই, কারো দালালি করার জন্য আমরা এখানে আসি নাই। আমরা মদিনার দালাল, আমরা বিশ্ব নবীর দালাল, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দালাল। জোরে বলো ঠিক কিনা? কোরআনের কথাই চলছে, কোরআন থেকে এক চুল পরিমাণ বাহিরে যায় নাই। জোরে বলো ঠিক কেন? বাংলাদেশের একজন কৃতি সন্তান, বাংলার জমিনের একজন যোগ্য মায়ের যোগ্য সন্তান, বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতির সন্তান, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, বাংলাদেশের একজন মেজর জেনারেলের সন্তান, বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতির সন্তান, নাম তার তারেক রহমান। মারহাবা কন। দীর্ঘদিন প্রায় সতেরো বৎসর ধরে তিনি লন্ডনের মধ্যে জীবন যাপন করেছিল, বাংলার জমিনে আসতে পারে নাই। সতেরো বৎসর পরে বাংলার জমিনে গত দুই দিন আগে আসলো। দেখেছেন সেই দিন গোটা বাংলাদেশের যুবকেরা তারেক রহমান আসবে বলে ঈদের আনন্দের মতো উপভোগ করেছে। তারেক আসবে, লন্ডন থেকে বাংলার জমিনে আসবে। সবাই শুধু আকাশের দিকে তাকিয়েছিল, আমাদের লিডার আসবে, তারেক আসবে, একটা নজর শুধু দেখবো এই বলে পাগল ছিল। তারেক আসবে, তারেকের সাথে একটা মেহমান আসবে লন্ডন থেকে।
আগাম খবর এসেছে তারেকের সাথে ছয়জন মানুষ আসবে, ভিসা পাসপোর্ট কমপ্লিট, কিন্তু আর একটা মেহমান আসবে। মেহমানটার নাম হলো জেবু। জেবু মানে ছিলেন বিড়াল। জেবু আসবে। জেবু ছিলেন তারেক রহমানের একজন ভালো একজন বন্ধু। তার মানে কি জানেন? তারেক রহমান দীর্ঘ সতেরো বৎসর লন্ডনের মধ্যে জীবনযাপন করেছে, দেশের মানুষ তিনি বেশি পায় নাই, দেশের মাটি পায় নাই। ওই জেবুর সাথে অনেক সময় দুঃখ কষ্ট হইলে মাখলুকটার সাথে তিনি মহাব্বত করতেন, মুনাকা করতেন। কেমনি করে ছেলেটা জেবুকে ছেড়ে চলে আসে, স্বার্থপর হয় নাই। নেবু জেবু ছিলেন দুঃখের দিনের বন্ধু। আজকে তারেক রহমান যখন বাংলাদেশে আসবেন, ওই জেবুকে পাসপোর্ট লাগাইয়া, ভিসাতে লাগাইয়া, ফার্স্ট ক্লাস বিমানের টিকিটের মধ্যে বসাইয়া সুন্দরভাবে বাংলার জমিনে এনেছেন। তার মানে এটা খারাপ কিছু না, কারণ মাখলুকের প্রতি মাখলুকের দয়া, এটা কিন্তু নবীর আদর্শ। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ম্যাক্সিমাম সাহাবায়ে কিরামেরা বিড়াল পালতেন, বিড়াল। নবীর একজন সাহাবী ছিলেন, নাম আবু হুরায়রা। আসলে আবু হুরায়রার নাম আসল আবু হুরায়রা না, আবু হুরায়রার বিড়ালটার নাম ছিলেন আবু হুরায়রা। মারহাবা কর। আবু হুরায়রার আসল নাম ছিলেন আব্দুর রহমান। আব্দুর রহমান যখন আমার নবীর কাছে আসতেন, বিড়াল নিয়ে আসতেন। বিড়াল বিড়াল কিন্তু একটি মায়াবী জন্তু, মায়াবী একটু পশু। ভাইজান আমার, বন্ধুগণ আমার, যখন আল্লাহর নবীর সামনে বিড়াল নিয়ে আসতেন, আল্লাহর নবী একদিন হঠাৎ করে আব্দুর রহমানকে ডাক দিয়া বলে, ইয়া আবি হুরায়রা, এ বিড়ালের পিতা। সেই দিন থেকে আবু হুরায়রার নাম পড়ে গেল আবু হুরায়রা। ওই দিন থেকে আল্লাহর নবী তার নাম রেখেছেন আবু হুরায়রা। আবু হুরায়রা থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, কে জেবু বাংলার জমিনে আসছে লন্ডনের থেকে। লন্ডনের সন্তান কিন্তু তারেক রহমান না, তারেক হচ্ছেন বাংলাদেশের মানুষ। তার মেয়ে জাইমা, তিনিও বাংলাদেশের মানুষ। তার স্ত্রী কিন্তু এই বাংলাদেশের মানুষ। কিন্তু জেবু তো বাংলাদেশের না, জেবু হলেন লন্ডনের। লন্ডন থেকে বাংলাদেশে আজকে তিন দিন হলো। এই জেবু কেমনে করে বাংলাদেশের আবহাওয়ার সাথে মেসিং ঠিক আছে কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, মেডিকেল রিপোর্টে নিয়ে গেছেন আজকে তার কাছে মেডিকেল, হালকা হালকা ঠান্ডা লাগছে জেবুরে।
ডাক্তার তার কাছে নিয়ে গেছে, গোটা শরীর বডি চেক করে জেবুরে ঔষধ দিছে। ভাইজান আমার, বন্ধুগান আমার, তারেক রহমান বলেছে জেবুর কোনো কষ্ট হলে আমি তারেকের কষ্ট হয়, কারণ আমার জেবু ছিলেন যুদ্ধের বিপদের সময় আমার বন্ধু। আমার সেই দিনগুলো, যেই দিনগুলো আমার মা বিছনা হসপিটালের জেলখানার ভিতরে বন্দী ছিল, আমার ছোট ভাই আদরের কোকো যখন মারা গেছিল, আমি তাদের সামনে আসতে পারি নাই, দেশের মাটিতে সতেরো বৎসর আসতে পারি নাই। আমি জেবুর সময় সুখ দুঃখ শেয়ার করছি, এই জেবুর সাথে আমার অনেক স্মৃতিগুলো আছে, আমি কেমনে কেমনে করে জেবুকে ভুলে যাই। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আসলে তারেক রহমান ছেলেটা যেমনই হোক না কেন, তার আদর্শ, তার কথাবার্তার মধ্যে বর্তমান কিন্তু আমাদের কাছে ভালোই লাগতেছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহ যদি তারেককে ইসলামের জন্য কবুল করেন, তারেক রহমান তিনি সতেরো ঘন্টা পাড়ি দিয়ে বাংলার জমিনে ষোলো মিনিট মাত্র কথা বলেছেন। তিনি এই ষোলো মিনিটের বক্তব্যে কিন্তু একটা কথা বলছিলেন, কি কথা জানেন? যে মদিনার আদর্শ নিয়ে আমার নবী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, মদিনার সনদ দিয়েই আমার বাংলাদেশ আমি ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনা করব। তাই যদি হয়, আমরা বাংলাদেশের ওলামায়ে কেরাম আমরা তারেক ভাইকে স্যালুট জানাবো। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? একটু হাত তুলে মারহাবা কর, একটু জোরে মারহাবা বলেন। কথাটা বলার কারণটাই হচ্ছে মাখলুক মাখলুকের প্রতি দয়া করা ভালো, মানুষ মানুষের জন্য, মাখলুক মাখলুকের জন্য। আল্লাহু আকবার বলে।
আচ্ছা,
হ্যাঁ কি ভাই,
এটা আমাদের রাজনীতি কোনো আলাপ আলাপ হবে না বলা হয়েছিল।
কোন রাজনৈতিক? কোথায় রাজনৈতিক?
বলেন।
না না, আপনি বলেন তো কোন রাজনৈতিক বলেন।
না, বলা হয়েছে যে এখানে কোন রাজনৈতিক আমরা জালসা করবো না, আমরা ইসলামী জালসা করবো।
না না, আপনি বলেন, এটা কি রাজনৈতিক বলছি ভাই? দাদা আমি কি তারেক নিয়ে রাজনৈতিক বলছি?
না না ঠিক আছে, কোনো সমস্যা না না, আপনি বলছেন যে
বলছি? হ্যাঁ,
না না বলেন বলেন, আপনি আপনি কোনো রাজনীতি কথা না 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 না,
এটা কথা রাজনীতিকের কথা? তাহলে এরা তো বসেছিল।
না ঠিক আছে,
একটু জোরে মারহাবা কন।
মারহাবা।
তাহলে আপনি কেন বললেন ভাই এরকম ভাবে? এগুলো বলতে হয় না।
রাস্তায় বলা বলি করতেছে
রাস্তায়, ওরা রাস্তায় কেন?
না,
এখানে আসবেন, বাইরে থেকে কেন মন্তব্য করবেন? একটা মানুষকে বলেন তো আমরা কোন রাজনৈতিকের কথা বলতেছি কিনা? কথা বলেন ঠিক কিনা?
না না ঠিক ঠিক।
জ্ঞানী গুণী মানুষ তো এখানে বসা, রাস্তার মানুষের কথা কেন শুনবেন?
মারহাবা কর, একটু জোরে কর। আল্লাহ যেন হেদায়েত দান করেন, আমিন বলেন। আমরা কোনো রাজনৈতিক বক্তা নই, কারো দালালি করার জন্য আমরা এখানে আসি নাই। আমরা মদিনার দালাল, আমরা বিশ্ব নবীর দালাল, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দালাল। জোরে বলো ঠিক কিনা? কোরআনের কথাই চলছে, কোরআন থেকে এক চুল পরিমাণ বাহিরে যায় নাই। জোরে বলো ঠিক কেন? ভাইজান আমার, বন্ধুগণ আমার, হযরতে আল্লাহর বান্দার নাম ছিলেন বাইজিদ। বাইজিদ ছোটবেলায় মাদ্রাসায় ভর্তি হয়ে গেছেন। বাইজিদের মা উস্তাদকে অনুরোধ করেছেন, উস্তাদ আমার ছেলেটারে ততদিন ছুটি দিবেন না যতদিন পর্যন্ত আমার ছেলেটা কোরআনের হাফেজ হবে না, আলেম হবে না। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? জোরে বলেন, জোরে বলেন। ছয় মাস আমার দিকে তাকান বাবা, সর্বোচ্চ দুই তিন মিনিট সময় আছে আমার আলোচনা। ছয় মাস, ছয় মাস পার হওয়ার মধ্যে হযরতে বাইজিদ ওস্তাদের কাছে এসে বলে, ওস্তাদ মনে কিছু নিবেন না, একটা কথা বলি। কি? একটা রাতের জন্য একটু ছুটি দিবেন আমাকে? কেন? বলে আমি শুধু একটু মায়ের মুখটা দেখে আসবো, আমার মাকে দেখতে আমার মন চায়। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? মা পৃথিবীতে প্রত্যেকটা সন্তানের কাছে মা হলো দামি। জোরে বলেন ঠিক কেন? মা পৃথিবীতে সব থেকে বড় দামি সম্পদ। মায়ের মুখ দেখলে সন্তানের কলিজা ভরে যায়, আর মা সন্তানের মুখ দেখলে মায়েরও কলিজা ভরে যায়। টাকা লাগে না, খাবার লাগে না, কলিজার টুকরো সন্তানের মুখের দিকে তাকাইলে মায়ের কলিজাটা এসির মতো ঠান্ডা হয়ে যায়। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? এখন কাঁদবেন আপনি, এখন চোখের পানি দুই ফোঁটা পড়বে। একটু মারহাবা কর। হযরতে বাইজিদ উস্তাদের কাছে যে ছুটি চাইছে, উস্তাদ বলছে, বাজান তোর মা ওসিয়ত করছে হাফেজ আলেম সাওয়া ছাড়া তোমাকে ছুটি দেওয়া যাবে না, তুই কেন ছুটি চাস? আগামী দুই দিনের মধ্যে যদি কোরআনটা গোটা কোরআনের হাফেজ হতে পারিস তাহলে তোকে আমি একটা রাতের জন্য ছুটি দেব, একটা রাতের জন্য ছুটি দেব। বাইজিদ পরের দিন সকালবেলা কোরআন শরীফটা বুকে নিয়ে উস্তাদের কাছে যায়, বলে উস্তাদ আজকে গোটা রাত আমি কেন্দে কেন্দে গোটা কোরআনটা আমার মুখস্থ হয়ে গেছে, আপনি শোনেন, তারপরে যদি আমার সবক হয়ে থাকে তাহলে ছুটি দেন। বাইজিদের উস্তাদ গোটা কোরআন শরীফটা এক রাত্রে শোনাই দিছে বাইজিদের উস্তাদকে। বাইজিদের উস্তাদ একটা রাতের জন্য ছুটি দিয়েছে, বাইজিদ রে আজকে ঈশান নামাজের পরে বাড়িতে যাবি, তোর মাকে দেখে রাত্রের বেলায় তুই বাড়িতে মাদ্রাসায় এসে ঢুকবি, রাতের মধ্যেই তোর ছুটি শেষ। বাইজিদ রাতের বেলা মাকে দেখার জন্য গভীর রাত্রে দরজায় হাজির। এ ভাই ওইখানে কে চিল্লায় রে ভাই? এগুলো এগুলো সাইড দেন তো, আমার কোনো কোনো আওয়াজ দেন না। মারহাবা কন, একটু জোরে মারহাবা কন।
মারহাবা,
বাইজিদ মাকে দেখার জন্য গভীর রাত্রে আসছে, দরজায় এসে লোক করছে মা মা বলে ডাক দিছে। বাইজিদ বলছে কে? বলে আমি তোমার কলিজার টুকরো সন্তান বাইজিদ। বলে আমার বাইজিদকে তো আমি ওসিয়তনামা করছি হাফেজ আলেম না হওয়া ছাড়া আসবে না, তুমি কি হাফেজ হইছো? কয় না। তাহলে তোমার মুখ আমি দেখব না, আমার মুখ তুমি দেখিও না বাজান। সন্তানটা শুধু একবার অনুরোধ করছে, মা আমি কথা দিলাম তোমার ঘরে ঢুকবো না মা, কতদিন যাবত তোমার পূর্ণিমার চাঁদের মতো মুখটা আমি দেখি নাই মা, তোমার মুখটা শুধু একটা নজর ঘরের দরজা খুলে দিবা, আমি তোমার কদমের মধ্যে একটু হাত লাগাই একটু চুমু খাবো, আর তোমার মুখটা একবার দেখে আমি আবার মাদ্রাসার দিকে চলে যাব। বাইজিদের মা এমন একজন আল্লাহওয়ালা মা, এমন একজন প্রতিজ্ঞা মা, এমন একজন দার্শনিক মা, এমন একজন কঠোর মা। বাইজিদকে ডাক দিয়ে বলে, বাজা আমি দরজা খুলতে পারলাম না বাবা, আমার ওসিয়ত আমি ভাঙবো না, আমি তোমাকে হাফেজ আলেম না হওয়া ছাড়া আমি তোমার মুখ দেখব না। যেই দিন তুমি হাফেজ হবা আলেম হবা সেই দিন তোমার মুখ দেখব, আর সেই দিন আমার হায়াত থাকলে তুমি আমারে দেখবা, এর আগে আমারে তুমি দেখিও না বাজান, আর তোমার মুখও আমি মা দেখতে চাই না। এরে পদ্মার আড়ালের মা, সন্তান এমনি এমনি মানুষ হয় না রে মা। এই মুরব্বীদের শুনে নেন, নিজের কলিজার টুকরো চিরাধনগুলোকে বাহিরে দিয়েছে, বাহিরের দেশে দিয়েছে। মা বাবার মন এমন একটা কঠিন মন, একদিন একটা মুরগির ডিম নিয়েও যদি ভাতের মধ্যে প্লেটের মধ্যে নিয়ে খাইতে বসে, সবার কথা খেয়াল না পড়লে মায়ের চোখ দিয়ে টলটল করে পানি পড়ে। স্বামী বেসরা বলে, বিবি রে কি করে না করে। আল্লাহর কসম করে বলি ভাইজান, খাই আর মনে করি আল্লাহ এই নিয়ামতটা এখনো বেঁচে আছে, এই নিয়ামতটা এখনো আছে আমার জন্য, যদি না থাকতো আমি কার কাছে এসে ছায়া নিতাম। এরে ভাইজান, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মায়ের ছায়া যদি কারো আছে এখনো, আপনারা মাটাকে যত্ন করে রাখিয়েন। বাবা যদি কারো দুনিয়াতে থাকে, বাবাটারে অবহেলা করিয়েন না শোনা। এমন একটা দিন আসবে অনেক পকেটে টাকা থাকবে, কিন্তু তোর বাবাকে একটি টাকা খাওয়ার মতো সুযোগ থাকবে না। পকেটে টাকা আছে, মাকে একটা সুতা কিনে দিবে, একটা শ্যাম্পু কিনে দিবে, এই সুযোগ হবে না। মাকে খুশি করতে গেলে অনেক টাকা দরকার হয় না, মাকে খুশি করতে গেলে বেশি বেশি বাজার করা লাগে না। মাকে খুশি করার জন্য কিছু টিপস, মায়ের সামনে এসে বলে দাঁড়িয়ে একটা মধুর কণ্ঠে একটা মা বলে ডাক দিবা, মায়ের কলিজাটা এসির মতো ঠান্ডা হয়ে যাবে রে বাজা। তুই তোর মাকে মা বলে ডাকিস না কেন রে বাবা? তুই তোর আব্বাকে আব্বা বলে ডাকিস না কেন রে বাবা? একটা মা বাবাকে কেউ যদি খুশি করাও, একটা মকবুলিয়াত হাজার সমতুল্য সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করাবে। একটু জোরে কোন আমিন। আমার মতো এক হাজার হুজুরকে হাদিয়া দিলে খুশি করাইতে পারবা না, ঠিক কিনা কয়? কিন্তু তোর মা বাবাকে টাকা দিয়ে ছাড়া যদি একটা বার সামনে দাঁড়িয়ে বলে বাবা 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 মা, তোর মাটা কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। মা শুনে দেয় মোবাইলে, মা হ্যালো মা, কি বাবা? আরো বলি মা, কতবার মা বলে? মা তোমাকে এক লাখ বার মা বলে ডাকলো আমার বুকটা আমার ভরে না মা, তুমি আমার মা এখনো বেঁচে আছো, তোমাকে টেলিফোন করে মা বলে ডাকতে পারি। পৃথিবীর সমস্ত নারীদেরকে মা বলে ডাকলেও মজা হবে না, নিজের মাকে মা বলে ডাকলে যতটা মজা পাবে যুবক, জোরে বলো ঠিক কিনা? তোমাদের পা গুলো আগাই দাও, আমি তোদের পা ধরবো রে যুবক। যাদের মা বাবা বেঁচে আছে, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিস না রে যুবক। আল্লাহর কসম করে বলি, তুই যদি সোনার বাহুকা দিয়েও কামাই করো, তোর কোনোদিন আটবে না যদি তোর বাপ মা সন্তুষ্ট থাকে। আর তুমি যদি লেবারিগিরি করো আর বাপ মাকে যদি খুশি রাখো, আল্লাহর কসম করে বলি, একদিন তোর বাপ মায়ের দোয়ায় তুমি সব থেকে বড় ভাগ্যবান হবা, দামি জায়গায় যাবা। চিৎকার দিয়ে ধরে বলো ঠিক কেনা? দুই মিনিট সময় থাকবে আমার। বাইজিদ আবার চলে গেলেন মাদ্রাসায়। মাদ্রাসার উস্তাদের কাছে যায় বলে, হুজুর মনের বড় আশা নিয়ে মায়েকে সালাম দিতে গেলাম, মা দরজা খোলে নাই কেন? বলে আমার মা নাকি আমার মুখ দেখবে না।
আমাকে নাকি আলেম হাফেজ না হওয়া ছাড়া আমার মা দেখবে না। আল্লাহর ওলি তাকে সান্ত্বনা দিলেন, ওস্তাদ তো গার্জিয়ানের মতো, ওস্তাদ তো বাবার সমতুল্য। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এই মাদ্রাসা থেকে আজকে হাফেজ হবে
না?
আজকে হবে না, আগামীতে যেন হওয়ার তৌফিক দান করেন, আমিন। একটু জোরে কর। বিরল থানার মধ্যে যদি একটা রুচিসম্মত মাদ্রাসা থাকে, আমাদের ওলামায়ে কেরামদের রিপোর্ট অনুযায়ী এই মাদ্রাসাটা। একটু মারহাবা কর। আমি বলে দিচ্ছি, বিরল থানা যদি একটা রুচিসম্মত মাদ্রাসা থাকে, এটা একটা, অনেকগুলো হাতে গোনার মধ্যে এটাও একটা রুচিসম্মত। এই মাদ্রাসার কমিটি অনেক যোগ্যতা, এই মাদ্রাসার জমি, এই মাদ্রাসার শিক্ষক অনেক যোগ্যতাপূর্ণ, লেখাপড়ার মান ভালো। একটু চিৎকার দিয়ে জোরে কর মারহাবা। ভাইজি ঠিক আছে বাবা, মনে কিছু নিস না, মায়ের উপর রাগ করিস না, তুই মন দিয়ে লেখাপড়া কর। টানা মন দিয়ে লেখাপড়া করে আল্লাহ তাআলা তাকে হাফেজ আলেম বানাই দিছে। আগামীকাল বাইজিদের মাথায় পাগড়ি হবে, আগামীকাল ধরে রাখেন, মনে করেন আগামীকাল বাইজিদ আলেম হয়েছে, হাফেজও হয়েছে, আগামীকাল পাগড়ি হবে। সেই মাদ্রাসায় একজন দুইজন নয়, অনেক আলেম হাফেজ হবে। সবার জন্য মসজিদ মাদ্রাসার সভাপতি পাগড়ি নিচে, টুপি নিচে। বাইজিদের বাবা নাই, বাইজিদের বাবা কাকে পাগড়ি দিবে? রাত্রের বেলা বাইজিদের ওস্তাদ যখন ঘুমাই গেছে, মদিনার নবী বাইজিদের ওস্তাদকে স্বপ্নের যোগে ডাক দিয়া বলে, এরে ওস্তাদ, আগামীকাল ছাত্রদের পাগড়ি দিবি? হ্যাঁ। কয়টা করে? একটা করে। কয় সবার মাথায় দিবি একটা, কিন্তু বাইজিদের মাথায় দিবি দুইটা।
সুবহানাল্লাহ।
একটা আমার নবীর পক্ষ থেকে গিফট থাকলো।
সুবহানাল্লাহ।
এখন কাঁদবেন ভাইরা, এখন চোখের পানি ফেলবেন। বিশ্ব নবী তার আগে বাইজিদের মাথায় টুপি পাগড়ি দেওয়ার আগে বিশ্ব নবী বলে গেছে তার ওস্তাদকে স্বপ্নের যোগে যে সবার মাথায় বাইজিদে আগামীকাল মাহফিলে কমিটিদের সামনে হাজার হাজার মানুষের সামনে বাইজিদের মাথায় পাগড়ি দিবে, তবে সব হাফেজ আলেমের মাথায় পাগড়ি দিবে একটা, বাইজিদের মাথায় পাগড়ি দিবে দুইটা। একটা হবে আমি নবীর পক্ষ থেকে। মারহাবা কোন। বাইজিদ মাথায় পাগড়ি পেয়ে ওস্তাদের কাছে বিদায় নিয়ে দোয়া নিয়ে চলে গেছে বাড়িতে। আজকে বড় আনন্দ, মাকে দেখি নাই, মাকে একবার দেখতে আইছিলাম দেখে নাই, আজকে তো দেখবে মন ভরে, আমিও দেখব, মাও আমার দেখবে। কিন্তু আল্লাহর নীলা খেলা বড় বোঝা দায়। চলে গেলেন বাইজিদ আনন্দ নিয়ে, যায় দরজায় শব্দ করলেন, কিন্তু সেই দিন দরজায় এক ডাকে সাড়া দিছে। আজকে বাইজিদ একশোটা ডাক দেয়, কিন্তু মা সাড়া দেয় না।
বাইজিদ আজকে ডাকে, মা সাড়া দেয় না। মা বাইজিদ অনেক কষ্ট করে দরজা ঠেলি ঠুলি ভিতরে যায়, ঢোকে, দেখে মায়ের অবস্থা ভালো না, মায়ের চোখ ফুলে গেছে, মায়ের পা ফুলে গেছে, মা আজকে কোনো হুঁশ নাই, মৃত্যু শয্যায় একাই পড়ে আছে। মা, মা, আমার হাফেজ আলেমের কোনো দাম আছে মা? আমি যে তোমার সেবা করতে পারলাম না, তোমার এই অবস্থা মা আমি আর কেমনে করে সহ্য করবো মা? তুমিও যেমন এতিম, আমিও এতিম, আমারও তো কেউ নাই মা, আমার বাবাও নাই, আমার আর ভাই নাই, তুমি আমার আপন। আমি আজকে হাফেজ হয়েছি, আলেম হয়েছি, আজকে যদি তুমি আমার পাশে না থাকো আমি কার পাশে যায় দাঁড়াবো মা? বাইজিদের মা একটু অনেকক্ষণ পর চোখ উঠে দেখে বলে, বাজান এক জগ পানি এনে দে তো বাজান আমার জন্য। বাইজিদ খুশি মনে এক জগ পানি এনে দিছে। বাইজিদের মা ওই পানিটা দিয়ে উজু করছে, বলছে বাজান আর একটা কাজ করতো বাজান, একটা জায়নামাজ দে তো। বাইজিদ দৌড় দিয়ে একটা জায়নামাজ এনে দিছে। তার অসুস্থ মা উজু করে যায় নামাজের মধ্যে দুই রেখাত নামাজ পড়ছে, শেষের সেজদাটা দিয়ে বলছেন, আল্লাহ আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে, আল্লাহ আর আমার কিছু স্বপ্ন নাই। দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমার সন্তানকে হাফেজ আলেম না হওয়া পর্যন্ত দেখব না, আজকে আমার মনের আশা পূর্ণ হয়েছে আল্লাহ। আল্লাহ আমার সেজদা উঠার আগে আমার মৃত্যুটা দিয়ে দাও আল্লাহ, আমি আর বেঁচে থাকতে চাই না, আমার মৃত্যু দাও। কারণ আমি যদি বেঁচে থাকি আমার সন্তান আমার খেদমত করবে, আমার সন্তান আমার খেদমত করলে দিনের খেদমত অনেক ত্রুটি হয়ে যাবে। আল্লাহ আমার মনের আশা পূর্ণ হয়েছে আল্লাহ, এই দুনিয়ায় আমার সন্তানের আর দরকার নাই, দেখা হবে জান্নাতের ময়দানে। একটু চিৎকার দিয়ে জোরে করো আল্লাহু আকবার। বাইজিদের মায়ের ভাগ্য কত ভালো, সেজদার অবস্থা অবস্থায় আল্লাহ তাকে জান্নাতে কবুল করেছে।
সুবহানাল্লাহ।
একটু জোরে কোন আল্লাহু আকবার। মারে মা, গাছ ভালো তার ফল ভালো, বীজ ভালো তার ফসল ভালো, ওস্তাদ ভালো তার ছাত্র ভালো, পীর ভালো তার মুরিদ ভালো, সরকার ভালো তার জনগণ ভালো, পিতামাতা ভালো তার সন্তান ভালো। মা তুমি যদি আদর্শ মা হও, আল্লাহর কসম তোমার পেট থেকে আদর্শ সন্তান বাহির হবে। তুমি যদি পর্দানিশীন হও তোমার পেট থেকে আল্লাহওয়ালা সন্তান বাহির হবে। তুমি যদি নামাজি হও তোমার পেট থেকে নামাজি বাহির হবে। মা তুমি।